তো আমাদের এখানে ছাপা শুরু হচ্ছে শুধুমাত্র সত্তর টাকা থেকে পাবেন স্যার, শুধুমাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা থেকে হিউজ collection, huge collection দেখতেই পাচ্ছেন প্রচুর রকম কিন্তু huge collection, এক পিস দু পিস নয়, হাজার দু হাজার তিন হাজার যত পিস চাই তত পিস কিন্তু হিউজ কালেকশন পেয়ে যাবেন।
মাত্র সত্তর টাকা ছাপা। ওয়াও, বিশাল বিশাল একবার প্রচুর স্টক একবার রয়েছে, অ্যাভেলেবেল stock রয়েছে একবার পুরো। হুম, huge huge stock একবার পুরো অ্যাভেলেবেল একবার পুরো।
আর প্রতিটা মালে কিন্তু এখন প্রচুর ডিসকাউন্ট রয়েছে, যেমন বেনারসি থেকে শুরু করে বেনারসিতে ডিসকাউন্ট রয়েছে ফিফটি পার্সেন্ট, পাঁচ হাজার টাকার মাল পাবেন মাত্র দুশো আড়াই হাজার টাকায়, প্রচুর fifty percent sixty percent ডিসকাউন্টে কিন্তু এখন বেনারসি দেওয়া হচ্ছে, জামদানি দেওয়া হচ্ছে thirty percent sixty percent discount.
হ্যাঁ, বিশাল স্টক একবারে পুরো,
তো আসুন ভিজিট করুন, দেখুন। তসর শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে, মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাবেন তসর, যত পিসে তত পিস পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। অসাধারণ একবারে কালেকশন একবারে কিন্তু। বাহ, দারুণ দারুণ দারুণ, বিশাল বিশাল বিশাল।
কালার অপশন প্রচুর হচ্ছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিন।
হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে বড় ব্যাপার এখানে যে কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেটা পাবেন এক্সচেঞ্জের ফ্যাসিলিটি, বিক্রি করতে পারছে না কোনো ভয় নেই, এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তার থেকেও যে বড় ব্যাপারটা থাকে সেটা হচ্ছে কি EMI facility, আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িগুলির সাথে।
ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। হ্যাঁ,
অবশ্যই কিন্তু রয়েছে ক্রেডিট কার্ড প্রযোজ্য। এছাড়া থাকছে সিউরিটির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন।
একদম একদম।
অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে, twenty five percent টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। এছাড়া থাকছে যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো extra extra discount সবসময় থেকেই থাকে।
বাহ,
তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে। নমস্কার, মন্ডল শাড়িগুড়ি থেকে বাপি মন্ডল। প্রতিটা কাস্টমার যেভাবে আমাদের সাথে থাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনাদের জন্য আজকে মন্ডল শাড়িকুটির এত বড় একটা আউটলেট করতে পেরেছে।
হুম হুম,
তো ফার্স্ট আজকে মোস্টলি বলে দেবো, এত ভালোবাসা দিয়েছে প্রতিটা কাস্টমার, যার জন্য আমরা বলে দেবো সিল্কের মাল। আর আমরা কোনো বক্স প্যাকিং করেছি, দেখুন মন্ডল শাড়িকুটির নিজস্ব, এটা থাকছে আমার নিজস্ব লোগো এবং মন্ডল শাড়িকুটি লেখা থাকবে, আমাদের কোম্পানির নম্বর লেখা থাকবে, পুরোপুরি আপনাদের জন্য।
আচ্ছা, নিজে একবারে নিজস্ব নিজস্ব। আচ্ছা আচ্ছা, হুম, খুব ভালো লাগলো দেখে কিন্তু, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
প্রতিটা কাস্টমার চেয়েছিল যে একটু তো বক্স প্যাকিং এর মধ্যে একটু সামনেই তো রয়েছে পয়লা বৈশাখ, চৈত্র মাস তো চলেই গেল বলতে গেলে, প্রচুর বিজনেস করছি, প্রতিটা কাস্টমার এত ভালো ভালোবাসা দিয়েছে প্রচুর, খুব আর এতটা ভালোবাসে প্রতিটা কাস্টমার, অসংখ্য ধন্যবাদ।
একদম একদম, হুম, একদম একদম। সেই, হুম হুম,
দেখুন এরকম বক্স প্যাকিং করেছি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকার মধ্যে।
মাত্র তিনশো আশি টাকায়। বাহ,
আর যারা যারা চাইছে এটা হোলসেল করবে, মোটামুটি দেড়শো পিস দুশো পিস নেবে, তাদের জন্য তো এটুকু রেট করেই থেকে বাপিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা দেড় দুশো পিস মাল নেবে তাদের জন্য এটুকু করতে পারে তিনশো আশি টাকা আপনি বিক্রি করবেন, এভাবে রেট করে দিতে পারবে, ঠিক আছে, একদমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেইভাবে রেটটা করে দেওয়া হবে।
আর আমাদের বুটিক মানে দেখুন টোটালটা কিন্তু বুটিক থাকছে, শাড়ি থেকে শুরু করে কুর্তি, নাইটি, লুঙ্গি, গামছা এ টু জেড তো পাওয়াই যায় আমাদের এখানে।
একদম একদম। হ্যাঁ, প্রচুর প্রচুর, বিশাল বিশাল।
তারপরে ফার্স্ট দেখিয়ে দেবো আমাদের জামদানি। দেখুন আমাদের এখানে জামদানি শুরু হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে অল ওভার।
আচ্ছা, একশো একশো চল্লিশ টাকা থেকে অল ওভার।
হ্যাঁ অল ওভার দেখুন একশো চল্লিশ টাকা থেকে অল ওভার এরকম জামদানি পাবেন। আর যারা মনে করছে যে দুশো পিস তিনশো পিস নেবে তারা একশো চল্লিশ টাকায় বিক্রি করবে, মানে এটুকু আমাদের এখানে বলাই আছে।
হুম হুম হুম,
আপ টু যারা পাঁচ লাখ টাকার মাল করবে তাদের জন্য আমরা ভিডিওতে যে রেটে মাল বিক্রি করি আপনারা সেম রেটে কিন্তু সেভাবে বিক্রি করতে পারবেন।
একদম একদম।
অবশ্যই আপনাকে পাঁচ লাখের উপর মাল করতে হবে। আর যারা নতুন কাস্টমার রয়েছে কীভাবে বিজনেস করবেন, কি যে কীভাবে নিজেকে গ্রো আপ করবেন, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের এখানে আলাদা গাইড রয়েছে, আলাদা স্টাফ রাখা রয়েছে, কোনো সমস্যা নেই, আপনি নির্ভয়ে আমাদের এখানে আসতে পারেন। এবার আমি দেখিয়ে দেবো বালুচুরি। আমি কিছু কিছু আইটেম দেখিয়ে দিই, নতুনত্ব আইটেম।
হ্যাঁ, তারপর নতুনত্ব যেগুলো
নতুনত্ব আইটেম। কেন দেখুন সবাই তো ভিডিও করছে, সবাই একই রকম ভিডিও করছে, একই জিনিস দেখাচ্ছে, ওর থেকে আমি একটু নতুনত্ব ভিডিও করি।
হ্যাঁ, একই রকম তো সবাই দেখাচ্ছে।
যেমন বালুচুরি, আজ অব্দি আপনারা বালুচুরি কোনটাকে ভেবেছেন? আজ অব্দি বালুচুরি ভেবেছেন এটাকে আপনারা, এই যে বালুচুরি, বর্তমানে বালুচুরি যেটা ওল্ড ডিজাইন ছিল বালুচুরি, এরই এখন বর্তমানে দুশো আশি টাকা, দুশো নব্বই টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এরকম বালুচুরি এখন রেট হয়েছে এটা।
হুম হুম। বারোশো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এভাবেই ভেবে দেখেছেন, কিন্তু বালুচুরি যে নতুনভাবে একটু তৈরি হতে পারে সেটা কিন্তু আপনারা ভাবেননি।
একদম একদম।
এই দেখুন আমরা নতুনভাবে বালুচুরি তৈরি করেছি, এটা থাকছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এবং পুরোপুরি নিজেদের তৈরি, hundred percent hundred by hundred count সুতো দিয়ে তৈরি করা রয়েছে, ঠিক আছে?
হুম হুম হুম। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্ট সুতো দিয়ে তৈরি রয়েছে, পুরো রেশম বাই রেশম পাবেন। এটা পাবেন মাত্র ফাইভ ফাইভ জিরো, পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
এটা কিন্তু পিওর কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে?
হুম হুম
পিওর কোয়ালিটি, রেশম বাই রেশম কোয়ালিটি থাকছে, পিওর কোয়ালিটি। আপনারা চোখ বন্ধ করে এগুলো আটশো সাড়ে আটশো টাকা নর্মালি বিক্রি করতে পারেন। যারা ভাবছেন একটু মলে বিক্রি করবেন, আমাদের এখান থেকে মলেরও মাল যায়, যারা মলে বিক্রি করবেন তারা মলে যারা বিক্রি করবেন ভাবছেন তারা কিন্তু হাজার পঞ্চাশ টাকাটা বিক্রি করতে পারেন, কেন কিন্তু এটা হান্ড্রেড বাই হান্ড্রেড সুতোর উপর থাকবে, ঠিক আছে?
হুম
এবার আমি দেখিয়ে দিচ্ছি সফটের উপর। দেখুন সফট সবাই মোটামুটি সফট যারা রয়েছে কপারের উপর সফট কত বিক্রি করে সবাই নর্মালি। আপনি যদি এখন বর্তমান মানে ফেসবুককে সবাই জানেন যে ফেসবুক মানে সবাই সবকিছু দেখছে, একটা কপার জামদানি নর্মালি কত বিক্রি হয়?
হুম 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 হুম
তিনশো নব্বই টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, একটু ভালোর মধ্যে কপার হলে সাড়ে চারশো টাকা বিক্রি করছে সবাই, রিসেল যারা করছে।
হুম হুম হুম।
বাট আমাদের এখানে কপার পাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দেখুন দুশো পঞ্চাশ টাকা আপনি কপার পাবেন।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। বাহ,
যারা ভাবছি একটু হোলসেল করবেন মোটামুটি একশো দুশো পিস, তার জন্য এটুকু আমি রেট করে দিতে পারি যে আপনারা দুশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
আমি চাই আমাদের সাথে এমনভাবে ডিলিং করুক যারা মোটামুটি চাইছে হোলসেল করবে। আমরা যেভাবে হোলসেল করছি, আমাদের দেখুন আমাদের হিউজ প্রোডাকশন, আপনি যত পিস চাইবেন হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যত পিস চাইবেন তত পিস প্রোডাকশন পেয়ে যাবেন।
হুম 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 হুম, যেহেতু ম্যানুফ্যাকচারিং সেল।
আমাদের আমাদের সেল চাই, আমাদের সেল চাই, আমাদের প্রফিট চাই না। আমরা one one percent margin profit চাই, আমাদের সেল চাই, শুধু সেল।
হুম,
আপনি যত বেশি সেল করবেন তত কিন্তু আপনি কম মানে হিউজ আমরা দেখে নেবো পরে। আপনি বিজনেসটা শুরু করুন, আপনি বিজনেসটা শুরু করে আপনি সেল করুন, আপনার পরে আমি আছি।
একদম একদম।
কিভাবে বিজনেস করতে হবে, কিভাবে আপনাকে গ্রো আপ করতে হবে, সেসব দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িকুটির।
হুম হুম হুম
আপনাকে দেখতে হবে আপনি সেলস কিভাবে করছেন। আমি সমস্ত দোকান থেকে শুরু করে সবকিছু আমরা করে দেবো। এবার আমি দেখাচ্ছি তার, দেখুন এটা রয়েছে কেরালা কটন, ঠিক আছে? প্রতিটা মালের কিন্তু আপনি আলাদা আলাদা কালার কম্বিনেশন পেয়ে যাবেন, এক পিস দু পিস নয়। এটাও পুরোপুরি রয়েছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, মাত্র দেড়শো টাকা করে।
হুম।
আমি হোলসেল বলছি, যারা মানে মোটামুটি বাল্ক অর্ডার করবে দেড়শো পিস দুশো পিস, তারা দেড়শো টাকায় বিক্রি করবে।
বাহ,
আমরা এইভাবে বিজনেস করি প্রতিটা কাস্টমারের সাথে, আমরা ডিলিং মানে এভাবে করি যারা আমরা চাই হোলসেল বিজনেস করুক আমাদের সাথে।
হোলসেলের বিজনেস,
আমরা এক পিস দু পিস বিক্রি করতে চাই না, বাট তাও কিছু কিছু কাস্টমার জন্য দিতে হয়, প্রচুর আমাদের কাছে রিকোয়েস্ট করে আর ভালোবাসার জন্য প্রতিটা কাস্টমার দেখে আমার ভিডিও, যারা ভিডিও দেখে অসংখ্য ধন্যবাদ।
মানে যেহেতু ভালোবাসার জন্য দিতে হয় আর কি। হ্যাঁ সেই। হ্যাঁ হ্যাঁ,
আর পুরনো যারা কাস্টমার রয়েছে আমরা, তারা তো জানে যে বাপিদা কিভাবে বড় হয়েছে, আজকে এত বড় একটা আউটলেট করেছে, তাদের জন্য হয়তো আরো বড় আউটলেট করবো আমরা প্রতিটা কাস্টমার কাছে, যার জন্য আমরা এক পিস দু পিস মাল কিন্তু সবসময় দিয়ে থাকি প্রতিটা কাস্টমারের জন্য।
একদম একদম একদম। হ্যাঁ, বিশাল আউটলেট একদম। হুম হুম হুম।
আর এর জন্যও দিয়ে থাকি যে আমরা যে প্রোডাক্টটা বিক্রি করছি অবশ্যই কাস্টমার জানুক যে কি প্রোডাক্ট আমরা বিক্রি করছি।
মানে হুম, মানে কোয়ালিটি দেখার জন্য, কোয়ালিটি চেকের জন্য আর কি।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি মন্ডল মন্ডল শাড়িকুটি সবসময় quality is the best, quality সবসময় কিন্তু মেনটেন রেখে বিজনেস করেছে, যার জন্যই মন্ডল শাড়িকুটি এত বড় একটা প্রতিষ্ঠান করতে পেরেছে।
বাহ! খুব সুন্দর।
দেখুন এটা কিন্তু দুর্দান্ত রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে থাকবে, ঠিক আছে। সব জামদানি শুরু হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে আপনি সব জামদানি পাবেন।
দুশো কুড়ি টাকা থেকে।
দেখুন এদিকে তাঁতের আউটলেট থেকে শুরু করে সমস্ত কিছু, এক পিস দু পিস না, আমাদের এখান থেকে হাজার হাজার পিস, দু হাজার তিন হাজার চার হাজার যত পিস চাই তাই তত পিস, তাঁতের মধ্যে যত রকম।
হুম, প্রচুর প্রচুর রয়েছে। হুম হুম, হাজার হাজার পিস রয়েছে।
দেখুন এটা রয়েছে চওড়া পাড়ের মধ্যে, এটা কিন্তু জরির পাড়।
চওড়া পড়ের উপর। হুম হুম হুম
ভুলেও ভাববেন অনেক কাস্টমারদের থাকতেই পারে যে জরির পাড় মানে গুটিয়ে যায়।
হুম হুম হুম,
মন্ডল শাড়িকুটির এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনার যদি গুটিয়ে যায় মাল ছ মাস পরে, তারপরে কিন্তু আপনি আমাকে রিটার্ন করতে পারবেন।
একদম একদম।
এভাবে বিজনেস করে মন্ডল শাড়িকুটির, এভাবে বিজনেস করে প্রতিটা কাস্টমারের সাথে। দেখুন প্রচুর কালার অপশন রয়েছে, আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন, ঠিক আছে।
প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে
এবার আমি দেখিয়ে দেবো লিলেন সিল্কের উপর। দেখুন লিলেন সিল্ক, এটাকে অনেক হয়তো লিলেন সিল্ক কেউ বাপ্তা, অনেকে অনেক রকম করে জানে, এটাকে অনেকে বাপ্তা বলে জানে, কেউ লিলেন সিল্ক বলে জানে।
লিনেনের উপর। হুম হুম হুম, খুব সুন্দর,
দুর্দান্ত কোয়ালিটি, সবাই বিক্রি করছে কত টাকা?
দুর্দান্ত একবারে। হ্যাঁ,
ছশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, চারশো নব্বই টাকা সবাই বিক্রি করছে। কিন্তু বাপিদা সবাইকে কিন্তু দেখিয়ে দেয় যে কোন মালটা আপনি কত টাকায় কিনলেন, কত টাকায় বিক্রি করতে পারবেন।
সেই সেই সেই
তিনশো নব্বই টাকা থাকছে হোলসেল প্রাইস, তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা। হুম
তিনশো নব্বই টাকায় কিনে আপনি সাড়ে চারশো টাকায় বিক্রি করুন না, প্রফিট থাকবে। একটা কথা মাথায় রাখবেন, আমার যত সেল হবে আমার কিন্তু বিজনেস অত গ্রো আপ হবে।
হুম হুম হুম,
কিভাবে বিজনেস করবেন, কি যে কিভাবে নিজেকে গ্রো আপ করবেন, সমস্ত কিছুর জন্য কিন্তু মন্ডল শাড়িগুলি সবসময় রয়েছে, সবসময় থাকবে আপনাদের পাশে।
সেই সেই
এবার আমি কথা না বাড়িয়ে একটু চলে যাবো আমাদের আউটলেটটা দেখা। দেখুন টোটাল কিন্তু এটা হ্যান্ডলুমের আইটেম থাকছে, টোটাল টোটাল বাটিক।
হ্যান্ডলুম এটা, হ্যাঁ, বিশাল বিশাল।
দেখুন এদিকে হাজার হাজার পিস কিন্তু বাটিক রয়েছে, যত পিস চাই তত পিস কিন্তু বাটিক আপনি পেয়ে যাচ্ছেন, যত পিস চাই তত পিস বাটিক, এক পিস দু পিস না, যত পিস তত পিস বাটিক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখান থেকে।
হুম হুম হুম,
আর অনেক অনেক কাস্টমার একটু খোঁজে একটু কম রেঞ্জের মধ্যে বাটিক, একটু কম রেঞ্জের, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
একদম
যারা কমের খোঁজে উইথ বিপি দিয়ে উইথ ব্লাউজ পিস থাকবে। দেখুন বাটিক রয়েছে, সবাই তো পারে না পাঁচশো টাকা ছশো টাকা সাতশো টাকা দিয়ে বাটিক কিনতে, বাট আমাদের এখানে পাবেন বাটিক মাত্র তিনশো টাকা করে, with B P, with blouse piece, with blouse piece পাবেন মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকায় বাটে। বাহ! hmm,
যারা ভাবছে পঞ্চাশ পিস একশো পিস নেবে তাদের জন্য কিন্তু রেট আরো অনেক কম থাকবে।
কমে যাবে।
আর সব থেকে বড় ব্যাপার, প্রতিটা মালের কিন্তু আপনি কালার অপশন পেয়ে যাবেন।
হুম হুম, প্রচুর কালার অপশন রয়েছে।
দেখুন কালার অপশনগুলো দেখুন, দুর্দান্ত কালার পাবেন, যতগুলো কালার চাই ততগুলো কিন্তু কালার আপনি পেয়ে যাবেন।
হুম, কম। বাহ!
প্রতিটা মালে কিন্তু বিপি থাকে, ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে, প্রতিটা মালে। এই দেখুন একটা কাস্টমার মাল করেছে, মালগুলো এভাবে রাখা রয়েছে, এগুলো মাল করছে, এখনো কাস্টমার ঘরে রয়েছে, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অলরেডি করছি।
আর একটা কথা আমি বলে দিচ্ছি, হ্যাঁ প্রচুর ব্যস্ততার মধ্যে থাকে।
আর সারাদিন তো প্রচুর ব্যস্ততার মধ্যে কাটছে আর কি।
দেখুন আমাদের প্রতিটা বস্তায় কিন্তু আমাদের লোগো থাকবে এবং মন্ডল শাড়িকুঠি লেখা থাকবে, মানে কোনো রকম যদি প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িকুঠির থাকছে, ঠিক আছে, সমস্ত দায়িত্ব, সবকিছু রাস্তায় এনি প্রবলেম হলে সব দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িকুঠির থাকছে।
সেই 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 হুম হুম হুম
নির্ভয় আপনারা আসুন, এসে ভিজিট করুন। আমাদের এখানে এলেই যে আপনাকে মাল কিনতে হবে কোনো বাধ্যতামূলক নেই। বাট একটা কথা বলবো যে এখন দেখুন, এখন বর্তমানে তো সবাই ব্যবসা করছে, আমাদের শান্তিপুর গোবিন্দপুর মানে হাজার হাজার দোকান রয়েছে।
হুম হুম হুম, একদম একদম একদম।
আপনি হাজার হাজার দোকানে ভিজিট করুন, তারপর আপনি আমার কাছে আমার কাছে আসুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে বিজনেস করছে।
সেই সেই সেই
দেখুন সিল্ক প্রোডাক্ট বলতে গেলে টোটাল এখানে সিল্কে শুরু হচ্ছে, এক পিস দু পিস না, হাজার হাজার সিল্ক।
হুম, প্রচুর সিল্ক, হাজার হাজার রয়েছে।
বক্স প্যাকিং এর মালটা তো আমি দেখিয়ে দিলাম। এবার দেখাবো বেনারসি। বেনারসি শুরু হচ্ছে শুধুমাত্র ছশো আশি টাকা করে, ছশো আশি টাকা করে আপনি পাবেন বেনারসি আমাদের এখানে।
ছশো আশি টাকায় ব্যানার।
ঠিক আছে, দেখুন ছশো আশি টাকা করে, ছশো আশি টাকা করে আপনি বেনারসি পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে। একটু প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো মোটামুটি মার্কেটে কিনতে গেলে বাইশশো পঁচিশশো টাকা, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
হুম হুম বারোশো পঞ্চাশ টাকা
আর যেগুলো মোটামুটি যেমন এইসব মাল যেগুলো মোটামুটি আট হাজার দশ হাজার টাকা দাম নিয়ে নিচ্ছে আপনার কাছ থেকে, এটা কিন্তু পিওরের মধ্যে রয়েছে, শাটিন কাপড় পিওর, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা আপ টু মোটামুটি ফ্ল্যাট বলতে পারেন ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট অফে কিন্তু আপনি বেনারসি পেয়ে যাচ্ছেন।
পিওরের মধ্যে, মাত্র বাইশশো পঞ্চাশ অফই রয়েছে। হ্যাঁ হুম হিউজ স্টক, হিউজ স্টক একবার,
এদিকে দেখুন প্রচুর বেনারসি রয়েছে, প্রচুর, এক পিস দু পিস না, হিউজ কালেকশন থাকে আমাদের এখানে, হিউজ। এবার আমি দেখিয়ে দিচ্ছি কাঞ্জিবরম। কাঞ্জিবরম কিন্তু একটু এটা রয়েছে একটু আনকমনের মধ্যে কাঞ্জিবরম থাকছে। নর্মালি যেভাবে দেখেছেন আজকে এটা থাকছে নর্মালি কাঞ্জিপুরম, এর দাম থাকছে এটা কিন্তু পিওর কোয়ালিটি।
খুব সুন্দর। হুম হুম
আপনি যদি দেখেন সেম টু সেম মাল, আমরা কিন্তু বলতে গেলে আমরা নর্মালি ফ্লিপকার্টেও বিক্রি করি মাল, এগুলো কিন্তু আমাদের দেখবেন প্রাইস রয়েছে বারোশো পঞ্চাশ টাকা, সেগুলো আপনি ফিফটি পার্সেন্ট অফে পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন। কালার অপশন প্রচুর রয়েছে, কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটাই আপনি নিতে পারবেন।
হুম প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন।
এদিকে দেখুন কাকিনাড়া কিন্তু প্রচুর কালার আছে, কাকিনাড়া এক পিস দু পিস যত পিস চাই তত পিস কিন্তু আপনি কাকিনাড়া পেয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, ঠিক আছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি এদিকে তো দেখুন পুরোপুরি মাল পড়ে রয়েছে, এদিকেও জামদানি পড়ে রয়েছে, এদিকেও বুটিক পড়ে রয়েছে।
হ্যাঁ, পুরো মাল প্রচুর পরিমাণে।
একটু কম রেঞ্জে, কম রেঞ্জের অনেক অনেক কাস্টমার, যেমন তাঁত মাত্র একশো টাকা থেকে পেয়ে যাবেন, একশো টাকা থেকে আপনি মাল পেয়ে যাবেন তাঁত, ঠিক আছে।
হ্যাঁ, একটু অনেকে অনেকে খোঁজে। হ্যাঁ, মাত্র একশো টাকা। বাহ,
প্রচুর কোয়ালিটি রয়েছে, এক পিস দু পিস নয়, প্রচুর প্রচুর।
প্রচুর কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি।
ইক্কত থেকে শুরু করে ছাপা থেকে শুরু করে যা চাইবেন তাই পাবেন।
হুম হুম
দেখুন ইক্কতের কালার দেখুন, ইক্কত ইক্কত আপনারা কিনেছেন সাড়ে তিনশো চারশো টাকা, বর্তমানে ইক্কত পাবেন দুশো পঞ্চাশ টাকা।
বাহ,
বেশি নিলে কিন্তু আরো মালের দাম অনেক কম হবে। আমাদের এখানে সব থেকে বড় একটা ব্যাপার হচ্ছে গিয়ে যে আপনারা হিউজ পরিমাণে মাল নিন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কিভাবে বিজনেস কিভাবে আপনি বিজনেসটা আমাদের সাথে করতে পারবেন।
হিউজ হিউজ স্টক, একদম একদম বিজনেস সেই
তো একটা কথাই বলবো, আমাদের তো এরপরে রেডিমেড আইটেম রয়েছে, তো একটা ভিডিওতে তো সমস্ত কিছু দেখানো সম্ভব নয়।
রেডিমেড তো রয়েছে। হ্যাঁ হুম হুম
আমরা এটা দেখালাম ফার্স্ট আউটলেট, এরপর আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে গিয়ে রেডিমেড আছে, নাইটি আছে, অনেক রকম আইটেম আছে, তো আসুন একবার।
সেটা সেকেন্ড পার্টে দেখানো হবে। হুম,
তো আজকের ভিডিও আমরা এখানেই সমাপ্ত করবো। যারা ধৈর্য ধরে বাপিদার ভিডিওটা দেখে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Thank you.